সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের গতি চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা গতি ও স্থিতি সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। আজকে গতি ও স্থিতি সম্পর্কে একটা প্রশ্ন জেনে নেব। এই মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক ব্যাখ্যা করো। পরম স্থিতিশীল প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর স্থিতিকে পরম স্থিতি বলা হয়, সেটা আমরা জানি। আর পরম স্থিতিশীল প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর গতিকে পরম গতি বলে। মানে একটা স্থিতিশীল বস্তুকে কেন্দ্র করে আমরা যদি আরেকটা বস্তুকে দেখার চেষ্টা করি, ওই বস্তুটা যদি স্থির থাকে তাহলে পরম স্থিতি হবে, আর যদি গতি থাকে তাহলে পরম গতি হবে। কিন্তু এই মহাবিশ্বের এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব না যা প্রকৃতপক্ষে স্থির রয়েছে, কারণ পৃথিবী প্রতিনিয়ত সূর্যের চারিদিকে ঘুরছে, সূর্য তার গ্রহ উপগ্রহ নিয়ে ছায়াপথে ঘুরছে। আমরা যখন কোনো বস্তুকে স্থিতিশীল বা গতিশীল বলি, তা কোনো আপাত স্থিতিশীল বস্তুর সাপেক্ষে বলে থাকি। কাজেই আমরা বলতে পারি এই মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক। এরপর আমরা গতির কয়েকটি প্রকারভেদের পরিচয় জানব। প্রথমে হচ্ছে সরলরৈখিক গতি। কোনো বস্তু যদি একটি সরলরেখা বরাবর গতিশীল হয়, অর্থাৎ কোনো বস্তুর গতি যদি একটি সরলরেখার উপর সীমাবদ্ধ থাকে, তাহলে তার গতিকে সরলরৈখিক বলে। যেমন মুক্তভাবে পড়ন্ত বস্তুর গতি, কারণ এটি সরলরেখায় চলাচল করে। এরপর জানব ঘূর্ণন গতি। কোনো কিছু যদি একটা নির্দিষ্ট বিন্দুর সমদূরত্ব থেকে ঘুরতে থাকে তাহলে সেটাকে ঘূর্ণন গতি বলে। অর্থাৎ একটা নির্দিষ্ট বিন্দু থাকবে যাকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রেখে ঘুরতে থাকবে, সেটি হচ্ছে ঘূর্ণন গতি। যেমন বৈদ্যুতিক পাখা, ঘড়ির কাঁটা, আকাশের চাঁদ। এরপর আমরা জানব চলন গতি। কোনো কিছু যদি এমনভাবে চলতে থাকে যেন বস্তুর সকল কণা একই সময় একই দিকে যেতে থাকে, তাহলে সেটা হচ্ছে চলন গতি, যেমন গাড়ির সম্মুখে এগিয়ে যাওয়া। এরপর পর্যাবৃত্ত গতি। কোনো গতিশীল বস্তু যদি নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে একই দিকে একইভাবে অতিক্রম করে তাহলে সেটাকে পর্যাবৃত্ত গতি বলে। যেমন হৃৎপিণ্ডের স্পন্দন, বৃত্তাকার ফ্যানের পাখা, উপবৃত্তাকারের ক্ষেত্রে সূর্যকে ঘিরে হেলির ধূমকেতুর কক্ষপথ, সরলরৈখিক স্প্রিংয়ে ঝুলিয়ে রাখা দুলতে থাকা বস্তু। এরপর জানবো সরল স্পন্দন গতি। কোনো গতিশীল বস্তু গতির অর্ধেক সময় একদিকে চলে আর বাকি অর্ধেক সময় বিপরীত দিকে চলে, একেই সরল স্পন্দন গতি বলে, যেমন সরল দোলকের গতি। এরপর জানবো আবর্ত গতি। যখন কোনো বস্তু কোনো নির্দিষ্ট বিন্দু বা অক্ষ থেকে বস্তু কণাগুলোর দূরত্ব অপরিবর্তিত রেখে ওই বিন্দু বা অক্ষকেই কেন্দ্র করে ঘোরে, তখন সে বস্তুর গতিকে আবর্ত গতি বলে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।